আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করব দু হাজার পঁচিশ সনে ফৌজদারী কার্যবিধি আইনে নতুন নতুন যে সংশোধনগুলো আনয়ন করা হয়েছে এবং যে যে বিষয়গুলো সংযুক্ত করা হয়েছে সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পরবর্তী সময়ে আরো নতুন নতুন আইন বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন ফৌজদারী কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই সনের একটি আইন। এই আইনটি দু হাজার পঁচিশ সনে আরেকবার সংশোধন করা হয়েছে। এই আইনে যে গুরুত্বপূর্ণ সংশোধনগুলো আনা হয়েছে সেখানে বিশেষত্ব হলো, পুলিশ যখন কোনো আসামিকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করার সময় পুলিশ কোন থানা থেকে এসেছে, কি তার পরিচয়, সকল কিছু একজন আসামির নিকট উপস্থাপন করতে হবে। এছাড়াও কোনো আসামিকে ধৃত করার পর বারো ঘন্টার ভিতরে তার যে পরিবারের যে সদস্য রয়েছে সেই পরিবারের সদস্যদেরকে জানাতে হবে। অর্থাৎ গ্রেপ্তার হওয়ার বারো ঘন্টার মধ্যেই তার পরিবারের সদস্যদেরকে অবগত করতে হবে যে আসামি ধৃত হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও আরো গুরুত্বপূর্ণ যে সংশোধন আনা হয়েছে সেখানে বলা হয়েছে, অনেক সময় দেখা যায় যে মিথ্যা মামলা হয়ে থাকে, মিথ্যা মামলাতে অনেক আসামিকে জড়িত করা হয়, কিন্তু তদন্ত করতে অনেক সময়ের প্রয়োজন পড়ে, কিন্তু সেই সময় ধরে একজন আসামিকে মামলাতে হাজিরা দিয়ে আসতে হয় বা জেল হাজতে থাকতে হয়। নতুন সংশোধনীর মাধ্যমে এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ সংশোধন আনয়ন করা হয়েছে। যদি তদন্তকালে দেখা যায় এবং একজন আসামির বিরুদ্ধে যদি যথেষ্ট পরিমাণ অভিযোগ এবং সততা যদি না পাওয়া যায়, তাহলে প্রথমে সে আসামিকে মামলা থেকে অব্যাহতি দিয়ে দিতে হবে। অর্থাৎ তদন্ত রিপোর্ট প্রস্তুত করে ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনালের নিকট যদি প্রেরণ করা হয় এবং আপনার বিরুদ্ধে বা আসামির বিরুদ্ধে যদি যথেষ্ট পরিমাণ অভিযোগ না থাকে, তাহলে সেই মামলা থেকে আসামিকে প্রাথমিক পর্যায়ে অব্যাহতি দিয়ে দিবে। কিন্তু এখানে আরেকটি বিষয় সংযুক্ত করা হয়েছে, সেটি হলো যখন পরবর্তী সময়ে ওই আসামির বিরুদ্ধে যদি অভিযোগ পাওয়া যায় বা অভিযোগের সত্যতা পাওয়া যায়, তাহলে তাকে পুনরায় তাকে এখানে সংযুক্ত করা যাবে এবং মামলাতে আনয়ন করা যাবে। আরেকটি বিষয় হলো যে রিমান্ডের বিষয়ে যে একটি বিষয় ছিল সেখানে সংযুক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে যে বর্তমান সময়ে যে কোনো মামলায় পনেরো দিনের বেশি রিমান্ড চাওয়া যাবে না, কিন্তু পূর্বে যতদিন ততদিন রিমান্ড চাওয়া যেত, কিন্তু বর্তমান যে ফৌজদারী কার্যবিধি আইন সংশোধন করা হয়েছে সেখান থেকে কিন্তু পনেরো দিনের বেশি আপনার আহ রিমান্ড চাওয়া যাবে না। এই বিষয়গুলো আমাদের বর্তমান সময়ে পরিপ্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা সকলেই জানেন যে অনেকে মিথ্যা মামলা দিয়ে বহুদিন যাবৎ কোনো মামলাতে হয়রানি হতে হতো, কিন্তু বর্তমানে এই দু হাজার পঁচিশ সনে যে সংশোধনটা আনয়ন করা হয়েছে এটার মধ্যে মাধ্যমে পুলিশ তার অনেক ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুলিশ প্রতিনিয়ত যে কাজগুলা করবে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করতে হবে এবং পুলিশ হেডকোয়ার্টারে তার একটি রিপোর্ট পেশ করতে হবে। সুতরাং এখন যে কেউ চাইলেই, অর্থাৎ পুলিশ চাইলেও কিন্তু তার ক্ষমতা অপব্যবহার করতে পারবে না। এবং যখন ফিফটি ফোরের মাধ্যমে যখন কোনো আসামিকে গ্রেপ্তার করতে যাবে তখন যদি তার যদি কোনো ধরনের অপরাধ যদি না পাওয়া যায় তাহলে তাকে গ্রেপ্তার করতে পুলিশও পারবে না। এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। এছাড়াও আপনারা যদি আরও আইন সম্পর্কে, এছাড়াও আজকে আলোচনা সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।